হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। বাংলাদেশের নৌবাহিনী আরও এক ধাপ এগিয়ে গেল। দেশীয় প্রযুক্তিতে নির্মিত অত্যাধুনিক যুদ্ধজাহাজ বনৌজা বিষখালী যুক্ত হলো বাংলাদেশের নৌবাহিনীর বহরে। আজকের ভিডিওতে আমরা জানব এই নতুন যুদ্ধজাহাজের নির্মাণ থেকে শুরু করে এর পেছনের অসাধারণ সক্ষমতার গল্প। খুলনা শিপইয়ার্ড 2019 সালের 2 ডিসেম্বর বনৌজা বিষখালী এর নির্মাণ কাজ শুরু করে। তবে এই জাহাজের পেছনের গল্প আরও চমকপ্রদ। 1978 সালে প্রথমবারের মতো কমিশন করা এই জাহাজ 36 বছর দেশের জলসীমা রক্ষার দায়িত্ব পালন শেষে 2014 সালে ডিকমিশন করা হয়। এরপর নতুন প্রযুক্তি ও অত্যাধুনিক সরঞ্জাম যোগ করে বাংলাদেশের খুলনা শিপইয়ার্ডে এটিকে পুনরায় নির্মাণ করা হয়। শনিবার খুলনা নেভাল বার্থে আয়োজিত এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান জাহাজটি আনুষ্ঠানিকভাবে নৌবাহিনীতে যুক্ত করেন। আমাদের মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজন শক্তিশালী নৌবাহিনী। বনৌজা বিষখালী নৌবাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ছোট আকৃতির এই টহল যুদ্ধজাহাজটির দৈর্ঘ্য 51.6 মিটার এবং প্রস্থ 7.5 মিটার। জাহাজটি সর্বোচ্চ 21 নটিক্যাল মাইল বেগে চলতে সক্ষম। এবার আসি জাহাজটির ফায়ার পাওয়ারের দিকে। যুদ্ধজাহাজটি বিভিন্ন ধরনের অত্যাধুনিক প্রতিরক্ষা ও আক্রমণাত্মক অস্ত্রে সজ্জিত। এতে প্রধান অস্ত্র হিসেবে আছে 40 বা 60 মিলিমিটারের বাফার গান, যা শত্রু যুদ্ধজাহাজ ও শত্রু লক্ষ্যবস্তু ধ্বংসে সক্ষম। এছাড়া রয়েছে 12.7 মিলিমিটারের হেভি মেশিন গান। ছোট মাঝারি দূরত্বের আক্রমণের জন্য এটি কার্যকর। এছাড়া জলদস্যু, চোরাচালানকারী ও অন্যান্য অবৈধ কর্মকাণ্ড প্রতিরোধে এই মেশিন গান ব্যবহৃত হয়। এছাড়া জাহাজটিতে রয়েছে উন্নত সার্ভেলেন্স রাডার এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। বনৌজা বিষখালী যে যে কাজগুলো করতে পারবে তার মধ্যে দেশের নদী ও সমুদ্রসীমায় টহল প্রদান, চোরাচালান প্রতিরোধ, উপকূলীয় এলাকার নিরাপত্তা প্রদান, মাদক ও নিষিদ্ধ দ্রব্য প্রবেশ রোধ, বাণিজ্যিক জাহাজের নিরাপত্তা প্রদান ও জরুরি উদ্ধার অভিযান পরিচালনা করা অন্যতম। এই যুদ্ধজাহাজটি শুধু নৌবাহিনীর সক্ষমতা বাড়ায়নি, বরং বাংলাদেশের নিজস্ব শিপইয়ার্ডে নির্মিত হয় বৈদেশিক মুদ্রার সাশ্রয় এবং কর্মসংস্থানেও উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। বাংলাদেশ নৌবাহিনী এখন ছোট আকৃতির যুদ্ধজাহাজ নিজেরাই তৈরি করার সক্ষমতা অর্জন করেছে। এটা অবশ্যই প্রশংসার যোগ্য। পূর্বে সবকিছু বিদেশ থেকে কিনতে হতো। বনৌজা বিষখালী শুধু একটি জাহাজ নয়, এটি আমাদের আত্মনির্ভরশীলতার প্রতীক। এই উন্নয়নের ধারাবাহিকতায় দেশি ও বিদেশি বিনিয়োগ যদি এই খুলনা শিপইয়ার্ডে করা যায়, তবে ভবিষ্যতে মাঝারি থেকে বড় আকারের যুদ্ধজাহাজ আমরা আমাদের দেশেই তৈরি করতে পারব। সেই দিন আর বেশি দূরে নয়। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।